বয়সের ফারাক মাত্র 2 বছর, একে অপরের জন্ম ভিটেও মাত্র মাইল দেড়েক দূরে। তা সত্ত্বেও কি দুজনের পরিচয় ছিল না? অবশ্য পরিচয় ছিল না বললেও কি খুব ঠিক বলা হয়? মুখোমুখি সংবাদের অকাট্য প্রমাণ ইতিহাস আমাদের জন্য না রাখলেও তারা যে একে অপরের গুণগ্রাহী ছিলেন সে বিষয়ে কোনো সন্দেহ থাকে না। আমরা কথা বলছি rabindranath tagore এবং স্বামী বিবেকানন্দকে নিয়ে। দুবছরের ব্যবধানে দুজনের জন্মের সার্ধশতবর্ষ পেরিয়ে গিয়েছে। একজনের জন্ম 1861 খ্রিস্টাব্দে জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে, অন্যজনের জন্ম কলকাতার কাছেই সিমলা স্ট্রিটে 1863 খ্রিস্টাব্দে। দুজনে কি দুজনার কাছে আসতে পেরেছেন কখনো? অবশ্য এ নিয়ে গবেষণার অন্ত নেই। রবি ঠাকুরের ব্যক্তিত্বের সঙ্গে আগে পরে এবং সমকালীন বিভিন্ন মনীষী, বৈজ্ঞানিক ও মহান মানুষের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হতো বলে জানা যায়। অথচ বিবেকানন্দের সঙ্গে কখনো যোগাযোগ হয়নি বা প্রত্যক্ষ সাক্ষাৎ ঘটেনি, এমনটা ভাবা বড় অদ্ভুত ব্যাপার। রবি ঠাকুরের ভাইপো দীপেন্দ্রনাথ ঠাকুর, যিনি দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের ছেলে ছিলেন, তিনি অবশ্য বিবেকানন্দের শৈশব বন্ধু। তখন তিনি নরেন, swami vivekananda হননি। দ্বিজেন্দ্রনাথের আসরে নরেন আসেন নানা বিষয়ে আলোচনা ও গল্প করতে। নিত্য যাতায়াতের ফলে মহর্ষি দেবেন্দ্রনাথের সঙ্গে নরেনের পরিচয় হয়। দেবেন্দ্রনাথ প্রথম দর্শনেই পুত্রতুল্য এই যুবকের প্রতি আকৃষ্ট হন। নরেনও এই মহর্ষির আচরণ ও নীতিনিষ্ঠায় শ্রদ্ধাশীল ছিলেন। এমনকি বিবেকানন্দের সঙ্গীত কল্পতরুতে রবি ঠাকুরের 12টি গানও সংকলিত হয়েছে, যেগুলি নরেন ঠাকুর রামকৃষ্ণকে মাঝে মাঝে গেয়ে শোনাতেন। দেবেন্দ্রনাথের কাছে নরেন্দ্রনাথের বারবার আসা যাওয়া সেই সময় তার মনের যে গভীর আধ্যাত্মিক সংকটের উপস্থিত হয়েছিল সে কথা জীবনীকার প্রমোদ বসু উল্লেখ করেছেন। একদিন প্রাণের উৎকণ্ঠা নিয়ে স্বামীজি মহর্ষির কাছে উপস্থিত হলেন। তিনি যে ব্রাহ্ম সমাজে আকৃষ্ট হয়েছিলেন সে কথা জীবনীকার প্রমোদ বসু উল্লেখ করে বলেছেন, নরেন্দ্র ব্রাহ্ম সমাজে যাতায়াত করিতে করিতে ক্রমে রীতিমতো খাতায় নাম লেখাইয়া ব্রাহ্ম সমাজভুক্ত হইলেন। যাই হোক, রবি ঠাকুরের সঙ্গে স্বামীজির সাক্ষাৎকারের সেরকম কোনো তথ্যভিত্তিক প্রমাণ পাওয়া যায় না। বলা বাহুল্য, দুটি হৃদয়ের নদী একত্রে মিলিত হল না।
নরেন্দ্রনাথ বিবেকানন্দ হওয়ার পর শাক্ত ধর্মের উপাসক হলেন, অপরদিকে রবীন্দ্রনাথ ব্রাহ্ম ধর্মের হয়েও সর্বোপরি মানব ধর্মের কবি। পরবর্তীকালের ইতিহাস কিন্তু অন্যরকম দুজনের জীবনের মোড় নিল দুদিকে। একজন সমগ্র বিশ্বকে সৃষ্টির সুতোয় মালা গাঁথলেন, নোবেল পেলেন, এশিয়া মহাদেশে ভারতকে সবাই চিনল। আর অন্যজন ভারতকে বিশ্বের দরবারে বিভিন্ন দিক থেকে মহান করে তুললেন, বিশেষ করে ধ্যানে, ত্যাগে, সেবায়। তারই আরাধনায় আমরা সবাই মেতে উঠি।